হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's Vlog and Cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। এই মাসের, মানে মে মাসের 8 তারিখ আপনাদের ভাইয়ার জন্মদিন ছিল। অন্যান্য বছর ওনার জন্মদিন আমি নিজেই পালন করি, আগে থেকে প্ল্যান করে রাখি কি করব না করব। সে বাইরে থেকে আসার আগে আমি সারপ্রাইজ রেডি করে রাখতাম। তো এবারে হয়েছে কি, মে মাসের 8 তারিখ হসপিটালে যাই, সেখানে একটা দুঃসংবাদ শুনি, যার কারণে মন একদমই ভালো ছিল না। আর ওনার যে জন্মদিন পালন করব সেই মন মানসিকতাও আমার ছিল না। তো যেহেতু আমার সাথে আমার ছোট বোন ছিল, যে বোনটাকে 8 মাস আগে বিয়ে দিয়েছি, তো তার হাজব্যান্ড ওই দিন আমার বাসায় এসেছিল। আমি 8 তারিখে বিকালবেলায় আপনাদের ভাইয়াকে উইশ করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিই। তো সেটা ভাইয়ার চোখে পড়ে, মানে আমার বোনের হাজব্যান্ডের চোখে। তো সে আসার সময় আমার বোনকে নাকি বলে যে, আজকে যেহেতু ভাইয়ার জন্মদিন, আমি আসার সময় একটা কেক নিয়ে আসবো, ভাইয়ার জন্মদিনটা আমরা ছোট করে পালন করে নিব একটা কেক কেটে। তো ভাইয়া আসার সময় এই কেকটা নিয়ে এসেছে। তো আপনাদের ভাইয়া বাসায় আসার পর আমরা ছোট করে আর কি একটা আয়োজন করে কেকটা কেটেছি। ওনারা একদম প্রস্তুতিও নেননি। এটা হচ্ছে আমার ছোট বোনের হাজব্যান্ড, আর একে তো আপনারা চিনেন, আপনাদের ভাইয়া। আর মাঝখানেরটা হচ্ছে আমাদের একমাত্র ছেলে আরাব, সে অনেক বেশি খুশি। যাই হোক, তো রাত চলে গেল। এরপরের দিন সকালে উঠে ওরা হঠাৎ করে প্ল্যান করলো যে সবাই মিলে চিড়িয়াখানা যাবে। আমাদের কক্সবাজারে যে ডুলাহাজারা চিড়িয়াখানা আছে সেখানে। তো আমার দুই বোন আর আমার ছোট বোনের হাজব্যান্ড আমার একমাত্র ছেলেকে নিয়ে তারা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিয়েছে প্রায় দুপুরের পর, মানে 2টা 2:30টার দিকে। তো সেখানে আমার ছেলে গিয়েছিল আর একটু ছোটো থাকতে, ওকে নিয়ে প্রায় আমরা তিনবার মতো গিয়েছিলাম আগে। ওর অবশ্য তখনের কথা তেমন মনেও নেই, একটু একটু মনে আছে। 2 বছর পরে যেটা গিয়েছিলাম তখনকার বেশ কিছু মনে আছে। এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর করেছে এই চিড়িয়াখানা, আরও অনেক জীবজন্তু নাকি নতুন নতুন নিয়ে এসেছে। যাই হোক, তো একদম ওদের বাচ্চার মতো লাগতেছে আমার ছেলেকে। আর আমার যে বোনটাকে বিয়ে দিয়েছি ওকে আমার ছেলে মাম্মি বলে, আর ওর হাজব্যান্ডকে তো খালু বলে। তো এমনিতেই ও যখন মাম্মি ডাকে, আমি শুদ্ধ যখন কোথাও যাই সবাই মনে করে ওরই বাচ্চা। ওকে যেহেতু মাম্মি ডাকে, এখন তো প্রায় বাচ্চারা মাদেরকে মাম্মি ডাকে, তাই জন্য ওকে যেহেতু মাম্মি ডাকে সবাই ভাবে ওরই বাচ্চা। তো ওদের তিনজনকে অনেক বেশি সুন্দর লাগতেছিল।
মনে হচ্ছে একটা ফ্যামিলি, মাশাআল্লাহ। সবাই আমার ছোট বোন এবং তার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমার বোনের হাজব্যান্ডটা অনেক ভালো। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, আমি যখনই আমার বোনকে আসতে বলি না কেন, সে একবারও না করে নাই যে ঠিক আছে যাও, আপু যেহেতু অসুস্থ, তোমাকে তো যেতেই হবে, এই আর কি। আমি আমাদের ছেলেকে আমরা বাবা মা ছাড়া কারোর সাথে এভাবে একা দিই না। আসলে আমাদের ছেলে এত বেশি দুষ্ট, কি আর বলবো, যার কারণে আমার মনে হয় যে আমরা ছাড়া ওকে কেউ সামলাতে পারবে না। যেহেতু এবার অনেক দিন ধরে বের হওয়া হচ্ছে না আমার ছেলেকে নিয়ে, ওকে তো কয়েকদিন পর পর ওকে নিয়ে আমরা বের হই, বিভিন্ন এদিক সেদিক যাওয়া হয় ওকে নিয়ে। তো তাই ভাবলাম যে ঠিক আছে, ওরা যখন যাচ্ছে ওদের সাথে দিই। মূলত ওর জন্যই চিড়িয়াখানায় যাওয়া ওদের। এখন অবশ্য ওরা যেতে চায়নি তেমন। আমার ছেলেও যখন বারবার বলতেছিল যে ও নাকি চিড়িয়াখানায় যাবে বিভিন্ন জীবজন্তু দেখার জন্য, যার কারণে যাওয়া আর কি। তো আমি ভাইয়াকে আর আমার বোনকে বারবার করে বলেছিলাম যে আমার ছেলেকে কিন্তু একদম একা ছাড়বা না, সবসময় হাতে হাতে রাখবা, ধরে ধরে রাখবা। যার কারণে ভাইয়া সবসময় ওকে ধরে রেখেছিল। এই বিষয়টা আমার অনেক বেশি ভালো লেগেছে। একদম নিজের মতো করে, ওদের বাচ্চার মতো করে আমার ছেলেটাকে ওরা এভাবে দেখে শুনে রেখেছে, সেটা দেখে আমার এত বেশি ভালো লেগেছে। ওরা এমনিতেও আমাদের ছেলেকে এত বেশি ভালোবাসে, কি আর বলবো। আর আমার বোন এবং বোনের হাজব্যান্ড ওরা ওদের নিজেদের সন্তানের মতো করে ওকে আঁকলে রাখার চেষ্টা করে সব সময়। তো এই আর কি। তো তারপরেও নাকি ও একটু দুষ্টুমি করতেছিল। ছোট বাচ্চারা তো এমনই একটু দুষ্টুমি করবে, একটু ভালোভাবে থাকবে এমনই। দেখেন এখন নাকি ও ওর খালুকে বলতেছে যে আমাকে একটু ছেড়ে দাও, আমি একা একা একটু হাঁটবো, যার কারণে একটুর জন্য ওকে ছেড়ে দিয়েছিল, আর সারাক্ষণ নাকি ওকে ধরে ধরেছিল। যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। যদি আমি যেতাম, পুরোটা আপনাদেরকে খুব সুন্দর করে অবশ্যই দেখাতে পারতাম। যেহেতু ওরা গিয়েছে, ওরা ওদের মতো করে ভিডিও করেছে। ওরা যেহেতু নতুন কাপল, তাই ওরা আর চারপাশটা এত বেশি ভিডিও করতে পারেনি। যেটুকু করেছে সেটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখন হচ্ছে ও আমার এবং আমার আম্মুর সাথে ফোনে কথা বলতেছিল, কি কি দেখতেছে সেসব নিয়ে চিল্লাচিল্লি করতেছিল যে আম্মু আমি এটা দেখেছি, সেটা দেখেছি। ওর নানুমণিকে বলতেছে আমি অনেক কিছু দেখেছি, হরিণ দেখেছি, সেসব বলতেছিল আর কি। ওর হাঁটা দেখেন কত দুষ্ট, হাঁটার মধ্যে ওর দুষ্টুমি বেশি ওঠে। আর ময়ূরের নাচ দেখে নাকি ও এত বেশি খুশি হয়েছিল, যা বলার মতো না। আমরা যখন গিয়েছিলাম তখন অবশ্য ময়ূরের পেখম তোলা নাচ দেখতে পারি নাই, তখন নাকি ওদের একটা নাকি মুড থাকে, যার কারণে। যাই হোক, তো আমি আর কিছু বলতেছি না, ভিডিও বড় হয়ে যাবে যার কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।